আমাদের ভিতর দেখবেন কিছু আপু, ভাবি বা আমরা নিজেরাই অনেক সময় এক ধরনের রূপকথার রাজ্যে বসবাস করি, যে রাজ্যে সব কিছু সুন্দর, সব কিছু অপরূপ, চাইলেই হাতের মুঠোয় সব চলে আসে এবং অবশ্যই পাশে একটা সুদর্শন হ্যান্ডসাম রাজার ছেলে থাকবে। সুন্দর রাজার ছেলে জীবনসঙ্গী হবে, তার সাথে থাকবে তার রাজার তথা এক রাশ ধন সম্পদ। এই ধরনের স্বপ্ন দেখেই দেখা যায় এখন অনেক মেয়েরাই বিভিন্ন বিপদগামী হয়, ডিসস্যাটিসফ্যাকশনে ভোগে, মানসিক অশান্তিতে থাকে। এগুলো আমার কথা নয়, এগুলো রিসার্চে উঠে এসেছে এবং গবেষণায় এটা প্রমাণিত, এবং যার নাম দেওয়া হয়েছে সিন্ড্রেলা সিনড্রোম। অর্থাৎ দেখা যায় এখানে যে প্রিন্সেসরা থাকেন তাদের অধিকাংশ সময় প্রচুর দুঃখ থাকে, তারপর তাদের জীবনের সুখ আর সুখ। কি ব্যাপার, কোনো একটা রাজার ছেলে এসে ব্যাংক থেকে মানুষ হয়ে অথবা সিন্ড্রেলার জুতা পরে তো ফিট হয়ে বিয়ে হয়েই গেল। এরকম বিভিন্ন ধরনের অবাস্তব ঘটনাগুলো আমরা টিনেজার লাইফ থেকে দেখে শুনে বড় হই। তো এই যে দেখে শুনে আমরা বড় হই, এটার কিছু সিমটম অনেকের মধ্যে এত গভীরভাবে প্রভাব ফেলে যে তখন রিয়েল লাইফে কোনোভাবেই তারা স্যাটিসফাইড হয় না। তারা মনে করে এই আমার রাজপুত্র আসবে, রাজপুত্রের সাথে সম্পর্ক হবে, সম্পর্ক হওয়ার পর দেখা যাবে তার রূপ আছে সম্পদ নাই, অথবা সম্পদ আছে রূপ নাই, অথবা তার থেকে তার বান্ধবীরটা আর একটু বেশি হয়ে গেছে, তার বান্ধবীর রাজপুত্র অনেক সুন্দর বা রাজপুত্রের অনেক অর্থ সম্পদ আছে। তখনই তারা এই সিন্ড্রেলা সিনড্রোমে অনেক গভীরভাবে পতিত হয়। মনে মনে ভাবতে থাকিস আমি পাবো রাজপুত্র, কিন্তু আমি পাইলাম ফকিন্নির পোলা। তখন সেই সিন্ড্রেলা ওই সম্পর্ক ভেঙে নতুন রাজার ছেলের খোঁজে বের হয়ে পড়ে। কিন্তু এইভাবে সম্পর্ক নষ্ট হয়, বন্ধুত্ব নষ্ট হয়, এভাবে তারা আরও ডিপ্রেশনে ভোগে, মানসিক অশান্তিতে ভোগে। এইসব মানুষের সেলফ রেসপেক্ট বলতে আসলে কিছু থাকে না, কারণ এদের কনফিডেন্সটা থাকে এতই নিম্নমুখী যে নিজেরা কিছু করতে পারবে না, রাজার ছেলে না আসলে যে সে নিজে রাজ্য চালাতে পারবে এই বোধ বা এই শক্তিটা তার মধ্যে নাই। তাদের মধ্যে এই মানসিক শক্তিটা থাকে না, বিশেষ করে মেয়েদের। বিশেষ করে টিনেজার বয়সে মানুষ যখন এই রূপকথার রাজ্যগুলোতে খুব বেশি বসবাস করে, ম্যাচুরিটি লেভেল অনেক কম থাকে, অপরিপক্ক থাকে, তখন প্রত্যেকটা মেয়ের বাবা মায়ের উচিত তাদেরকে এই পুশ আপ দেওয়া যে বা মেয়ে যেই হোক না কেন নিজের পায়ে দাঁড়ানোটাই ইম্পর্ট্যান্ট, স্বাবলম্বী হওয়াটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, লেখাপড়া শেখাটা গুরুত্বপূর্ণ। নিজেকে যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা যায়, সচ্ছলতা রাখা যায়, রাজার ছেলে আসলেও জীবন চলবে, মন্ত্রীর ছেলে আসলেও জীবন চলবে। কোনো রাজা বা মন্ত্রীর ছেলের জন্য যেন কোনো মেয়ের জীবন নষ্ট না হয়, এতটুকু কি প্রত্যেকটা প্যারেন্টের উচিত না তাদের সন্তানের ভেতর ঢুকিয়ে দেওয়া এই শিক্ষাটা, যেন প্রত্যেকটা মেয়ে সেলফ রেসপেক্ট নিয়ে বড় হতে পারে, বাঁচতে পারে। কোনো পরিবারই মেয়েকে এই প্রেশার দেওয়া উচিত না যে তোকে ভালো ঘরে বিয়ে দিতে হবে, অনেক বড় লোকের ছেলেকে বিয়ে করতে হবে, অমুকের মেয়ের বিয়ে হয়েছে ছয়তলা বিল্ডিংয়ের মালিকের সাথে, তোরও তেমনটা করতে হবে। এই প্রেশারগুলো কোনো মেয়েকে দিবেন না, বরং তাদেরকে লেখাপড়া শিখতে উৎসাহ দিন, ভালো কাজ করতে উৎসাহ দিন। তাহলে ছয়তলা বিল্ডিং সে নিজের টাকাতেই নিজে বানাইতে পারবে। আত্মসম্মানবোধটা তৈরি করার সুযোগ দিন মেয়েদের, তাহলে দেখবেন জীবনে কোথাও আর ঠেকে থাকবে না।